বাইরে একটা শুয়রের শুয়র বলা যদি গালি হয় একটা বেশাকে বেশা বলা যদি গালি হয় কালো রংকে কালো বলা যদি গালি হয় দেন এই গালি আমি সারা দিন দেব গোরখদ কাব্বাস জিজ্ঞাসা করেন হ্যাঁ হারাম যাদা গোরখদ কাব্বাস তোর বাপ কবর খুঁজছে তোর বাপ দপ্তরে আসিল তোর বাপ পুরি বেঁচছে তুই হারাম যাদা কেমন অর্ধেক শাহজাহানপুরের মালিক আস জিজ্ঞাসা করছেন আপনারা কেউ করেন না আবার নিজের দাবি করে সে মুক্তিযোদ্ধা তারে আপনারা একটু জিজ্ঞাসা করছেন কোন সেক্টরে যুদ্ধে করছে বাংলাদেশ স্বাধীন করছে কোন জায়গায় ও কোন চালাইতে ও একটা জিনিস চালাইতে জানে বাংলাদেশের বানোয়াট বাংলাদেশি হ্যান্ডমেড পিস্তল আছে না ওইটা চালাইতে জানে কারণ ওইটা দিয়া শাহজাহানপুর তারপরে ওই যে কমলাপুর রেলওয়ে স্টেশনের ওইখানে যে ওভারব্রিজ আছে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ডাকাতি করতো লোকজন নিয়ে আমি মির্জা আব্বাস গোর খত আব্বাসের কথা কইতেছি আমি যদি ভুলে মির আব্বাসের নামের সাথে মির্জা বৈরা ফলাই আমারে মাফ করবেন আমি যদি মির্জা আব্বাসের নামের আগে আব্বাসের নামের আগে যদি আমি কখনো মির্জা শব্দটা যোগ করি সেটা হবে বাই মিস্টেক আব্বাসের নাম ওরিজিনাল নাম গোরখোদক আব্বাস ওর বাপের বংশ পরিচয় হয়েছে গোরখোদক তার ছেলে আব্বাস মির্জাটা লাগাইয়া লইসে একজন এমপি আসিল না এই ধরনের কাম এই ধরনের কাজকর্ম বহু করে এরা নিজেকে একটু এলিট বানাইতে চায় যার জন্য আহ গোরখোদক থেকে মির্জা লাগাইয়া দিছে আবার এই যে মুক্তিযোদ্ধা লাগাইছে নিজের বীর মুক্তিযোদ্ধা দাবি করে জিজ্ঞাসা করছেন কোন জায়গায় যুদ্ধ করছে কোন জায়গায় যুদ্ধ করছে এটা যদি দেখে তাহলে হয়তো সোনার দিয়া দৌলত দিয়া ক্যালকাটার কোন জায়গায় আহ যাইয়া কোন প্রস্টিটিউটে বসে আসিল জিতে আসিল এরও কোন মুক্তিযুদ্ধের রেকর্ড নেই মির্জা ফখরুল ইসলামের যুদ্ধের কোন রেকর্ড নেই এরা হাওয়ামে উঠতে যায় হাওয়ামে উঠতে যায়